হাই দোস্ত, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। ভাই, আমি একটা এমন একটা সুন্দর একটা জায়গায় এসেছি, হয়তো আপনারা দেখছেন চারিদিকটা হয়তো ফাঁকা। তো আমি আজকের একটা ভিডিও শেয়ার করতে চলেছি আপনাদের কাছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। খুবই সুন্দর ও দুর্দান্ত লাগছে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আর আমি কোথায় আছি অবশ্যই আপনারা দেখতেছেন একটা ফাঁকা জায়গা। আর এই যে জায়গাটা দেখতেছেন, এই ফাঁকা এই জায়গাটায় ফাঁকা, ওই সামনে একটা দেখছেন বাড়িটা, ওই জায়গাটা ছোট। তো ওখানে আমরা কাজ করছি। তো কাজের পাশে এখানে ছোট্ট একটা মানে পার্ক, একটা পার্কের সাথে আমি ছোট্ট পার্ক এখানে শেয়ার করতেছি। খুবই সুন্দর পার্কটা। আর এখানে যে জায়গাটা আছে আমরা বর্তমানে, এই জায়গাটায় একবারে খুবই সুন্দর, এত সুন্দর না মানে এই যে ইন্দোরে <clears throat> আমরা বর্তমানে আছি এখন ইন্দোরের একটা নিয়ম আছে ভাই, যেখানে আপনারা দেখবেন এই যে কলোনি যখন বা একটা সিটি যখন তৈরি হবে না, তখন তার আগে রোড কত সুন্দর করে রোড করে আপনারা দেখতেছেন। রোডটা দেখছেন তো কত সুন্দর, দুই ধারে গাছ, খুবই সুন্দর, দুই ধারে গাছ। আর একটা আমি দেখাচ্ছি সুন্দর রোড, কত সুন্দর, দুই ধারে গাছ, একবার সুন্দর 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 করে রোড। মানে ইন্দোরে যখন একটা সিটি যখন তৈরি হয় তো ঠিক সে জায়গায় একবারে এই রোডটা আগে হয়ে যায়, আর হাইডেন রোড খুবই সুন্দর হবে। তো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আর দেরি নয়, আমি আপনাদেরকে ঠিক সেই দিকে নিয়ে যাব। তো চলুন সেটা দেখা যাক। আপনারা কেউ ভিডিও টান দিতে যাবেন, অবশ্যই আপনারা আমার সাথে থাকুন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। তো ফার্স্ট টাইম আমি আপনাদেরকে যে শেয়ার করতে চলেছি যে ভিডিও দেখছেন কত সুন্দর, আমি আপনাদেরকে খুবই সুন্দর একটা ভিডিও শেয়ার করতে চলেছি। আপনারা হয়তো দেখতেছেন খুবই সুন্দর হাতের কাজ, হাতের কাজ কত সুন্দর করে বানিয়েছে দেখছেন তো। যে শিল্পী এটা যে সে যে শিল্পী যে মানে এটা বানিয়েছে, এটা খুবই সুন্দর লাগছে না, কত সুন্দর বানানো গেল বানিয়েছে, খুবই সুন্দর। তো ফ্রেন্ডস, এই যে আপনারা দেখছেন হাতের কাজ কত সুন্দর করে করেছে, হয়তো আপনাদের কাছে ভালো লাগবে। আর এই যে এখানে একটা ছোট পার্ক, মানে এই ইন্দোরের যেখানে সিটিতে মানে আপনারা দেখছেন মানে <clears throat> colony একটা সিটি তৈরি হবে, সেই জায়গাটা সুন্দর সুন্দর পার্ক। আর এখানে যতগুলো পার্ক আছে সেই সব পার্কের ভিডিও আমি আপনাদের সামনে শেয়ার করব। তো আপনারা অবশ্যই আমার সাথে থাকুন। চলুন আমি আপনাদেরকে সব কিছু শেয়ার করি। এটা একটা সুন্দর তাল গাছ আপনারা দেখতেছেন, ছোট ছোট সুন্দর। তো আমি যে যে সব জিনিস আছে এই জায়গাটায়, তো সবগুলো আমি আপনাদের সামনে শেয়ার করতে চলেছি। আশা করি ভালো। কলা গাছগুলো দেখছেন তো কি মোটা, এগুলা জানেন না কি কলা গাছ বলা হয়, এগুলা ফল এগুলা কত সুন্দর লাগছে না, পাথর। এটা একটু ধরুন কলা গাছের মতন, কিন্তু এগুলো তো আলাদা নাম আমি আপনাদের দেখছি।
ফ্রেন্ডস, আশা করি যদি আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনার ভিডিওটিকে সব কমেন্ট করে জানাবেন। আর আমি এখানকার যে সব পার্কগুলো আছে না, সেসবগুলো আমি শেয়ার করতে চাইছি। বাহ, কত সুন্দর জায়গা, কত ফ্রেন্ডস, কি না কি সুন্দর সুন্দর গাছ, সুন্দর সুন্দর গাছ, সুন্দর সুন্দর সুন্দর। এখানে একটা বসার জায়গা করেছে, কত সুন্দর পার্ক, তাই না ফ্রেন্ডস? কত সুন্দর এক পার্ক, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো আমার চ্যানেল থেকে যদি আপনারা নতুন হন, যারা নতুন আমার চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমি আপনাদেরকে এরকম আজ মানে সুন্দর মানে কিছু কিছু ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের সামনে শেয়ার করতে পারবো। অবশ্যই আপনারা আমাদেরকে আমার ভিডিওটি শেয়ার করবেন। দেখছেন না, খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে না? খুবই সুন্দর। অনেক অনেক ফুল গাছ আছে, সেগুলো আমি আপনাদেরকে শেয়ার করব। কত সুন্দর লাগছে না ফ্রেন্ডস? এই ফুল গাছগুলা অনেকটা কেমন লম্বা লম্বা হয়ে উঠে পড়েছে ফুল গাছগুলা, দেখছেন তো ফ্রেন্ডস? লম্বা লম্বা, হ্যাঁ, লম্বা লম্বা। পুরোটা আমি আপনাদেরকে পুরোটা দেখিয়ে দিলাম। তো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের পুরোটা দেখিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন। আর যদি আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওটিকে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন আর কমেন্ট করে অবশ্যই আপনারা জানাবেন। তো দেখাবে নেক্সট ভিডিও। বাই।